Hello boss, welcome back to my channel. তো আজকে জামাইবাবুরা বাজার করেছিল, তো চলো দেখা যাক কি কি আছে। তো এখানে সবার প্রথম গরম ভাতে ghee দেওয়া হয়েছিল, ghee দিয়ে, ঠিক আছে, ghee ভাত, সাথে নুন, সাথে স্যালাড ছিল। স্যালাডে ছিল শসা এবং পেঁয়াজ, আর ছিল হলো গিয়ে তোমার কাতলা মাছের তেলের বড়া। এখানে তোমরা কাতলা মাছের তেলটা দেখো, একদম পুরো গোটা তেল দিয়ে করা হয়েছে, সাথে মেটে ছিল হালকা হালকা, যেরকম যেরকম কড়া ছিল সেরকমই ক্রিস্পি ছিল। ওহ, জাস্ট দেখো মেটেটা বেরিয়েছে আর তার সাথে হালকা একটু তেল লেগে আছে ভাই, সেই লেভেলের, মানে মানে কি বলবো, মানে তেলের বড়াটা জাস্ট অসাধারণ ছিল। এইভাবে গরম গরম ghee ভাত, সাথে মাছের তেল, উফ, জাস্ট আলাদা লেভেলের, জাস্ট আলাদা লেভেল। এরকমভাবে পুরো বড়ার সাথে ভাত মাখিয়ে নিয়ে পুরো একদম এরকম গাল তৈরি করে, আহ, যা লাগছিল না, সাথে একটা পেঁয়াজের কামড়, উফ, জাস্ট আলাদা লেভেলের ভাই, জাস্ট আলাদা লেভেলের টেস্ট। মানে যখন এরকম গরম গরম ভাতের সাথে মাছের ইয়ে থাকে, মানে সরি মাছের তেল থাকে, জাস্ট মানে জমে যায়, জাস্ট জমে যায়। তো তারপরে এরকম এই সাইজের বোয়াল মাছ আনা হয়েছিল, ঠিক আছে, এরকম বোয়াল মাছের রসা করা হয়েছিল, ঠিক আছে। তোমরা দেখো শুধু মাছের পিসটা দেখো আর কতটা বড় দেখো, একদম পুরো জাস্ট আলাদা লেভেলের পিস, জাস্ট আলাদা লেভেলের পিস। ও একদম পুরো থলথল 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 করছে, আর নিচের সাইডটা দেখো একদম পুরো চর্বি চর্বি, উফ। আর সাথে করা হয়েছিল রসা, এই হলো গিয়ে রসার ঝোল, ও জাস্ট আলাদা লেভেলের ঝোল ভাই, জাস্ট আলাদা লেভেলের ঝোল, উফ। সাথে দু পিস আলু, আহ উফ ভাই, জাস্ট জাস্ট ভয়েস দিচ্ছি তো, আর তখন যে টেস্টটা পাচ্ছিলাম না, উফ, মানে সেই টেস্ট আমার এখনও মুখে লেগে আছে ভাই। যেমন মাছের তেলের বড়া, তেমনি এই মাছের পিস, উফ, জাস্ট আলাদা লেভেলের। চলো এবার ভাতটা একটু মেখে খাওয়া যাক। ভালো করে ভাত মেখে মুখে ও দিয়ে চলো মুখে চালান করা যাক। উফ, সাথে এরকম আলু নরম, উফ, জাস্ট আলাদা লেভেলের টেস্ট ভাই, উফ। আর এদিকে মাছটা দেখো, যেমন চর্বি, উফ, যেমন তেলটা দেখো সেই তেল, মানে বড় মাছের মোটা তেল হবে হালকা। আর সাথে মাছটা দেখো, মাছটা একদম পুরো ফ্রেশ মাছ, ও জাস্ট আলাদা লেভেলের মাছ ভাই। হুম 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 তোমরা নিচের দিকে ভালো করে দেখলে বুঝতে পারবে মাছটার যে তেলটা আছে ওটা দেখেই বোঝা যাচ্ছে যে মাছটা ঠিক কতটা বড় ছিল। তো চলো এটারও একটা বাইট নেওয়া যাক। ভালো করে আলু মাছ ভালো করে ভাতের সাথে দিয়ে এইভাবে চটকে নিয়ে চলো মুখে চালান করা যাক। ও ভাই, সেই লেভেলের টেস্ট ভাই, যেমন মাছের টেস্ট পাওয়া যাচ্ছে তেমনি আলুর টেস্ট, তেমনি ধনে পাতার টেস্ট, মানে সব একদম পুরো, মানে রসাটা হেভি হয়েছিল, মানে পুরো একদম ইয়ে করা। এখানে দেওয়ার তেলটা দেখো, মাছটা আলাদা করে রেখেছি, একটু পরে খাবো। তো সবার প্রথম তোমাদের দেখিয়ে দিই। নেক্সট যেটা হয়েছিল সেটা হলো গিয়ে পাবদা মাছ। পাবদা, এই হলো গিয়ে তোমাদের পাবদা মাছ। ও পাবদা মাছের সর্ষে বাটা, ও পাবদা মাছের সাইজটা দেখো, সেই লেভেলের সাইজ ভাই। এরকম বড় বড় পাবদা, তার ভাই সর্ষে বাটা, যা ঝাঁঝ আসছিল না তখন। চলো একটু ভাত মাখা যাক। ও আহ, সেই লেভেলের ভাই, সেই লেভেলের, উফ, এরকম গরম গরম ভাতের সাথে সর্ষে বাটা, ও চলো চলো ভাই। আর সাথে একটা করে যদি ভাই পেঁয়াজের কামড় পড়ে না, আহ চলো সর্ষে বাটা দিয়ে খাওয়া যাক। ও সেই লেভেলের টেস্ট ভাই, একদম পুরো মাখা মাখা গ্রেভি, আর এর মধ্যে পোস্ত খোস্ত কিছু দেওয়া হয়নি, শুধু একদম পুরো পিওর সর্ষে যেটা। আর মাছটা দেখো একদম পুরো ধপধপে সাদা, একদম যে পুরো ফ্রেশ মাছ এনেছে জামাইবাবুরা সেটা বোঝাই যাচ্ছে। ও সেই লেভেলের ভাই, সেই লেভেলের টেস্ট। ও মাছের সাথে তো আলাদা লেভেলের খেতে লাগছে ভাই, আলাদা লেভেলের। তো চলো নেক্সট আইটেমের জন্য এবার চলে আসছে এখানে তোমার কাতলা মাছ। কাতলা মাছের কি যেন এটা ছিল, পোস্ত, পোস্ত সর্ষে পোস্ত, মানে সরি কাতলা, কাতলা পোস্ত, ঠিক আছে? কাতলা মাছের গ্রেভি, উফ সেই লেভেলের ভাই, দিয়ে ভালো করে মেখে আহ। আর এইটা তোমার যে পোস্ত ইয়েটা করা হয়, সরি সরি কাতলা কালিয়া, দই পোস্ত, দই পোস্ত। এই দই পোস্তর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ দেওয়া হয়নি, টমেটো দিয়ে গ্রেভিটা রেডি করা হয়েছিল, ঠিক আছে? আর সেই লেভেলের টেস্ট দিচ্ছিল ভাই। আর সাথে তোমরা এদিকে মাছটা দেখো, একদম পুরো ফ্রেশ সাদা মাছ, সবই আজকে আনা হয়েছে। এরকমভাবে সে মাছ দিয়ে ভাতের সাথে মেখে মুখে, আহ চলো মুখে চালান করা যাক। ও ভাই, যেমন টমেটোর হালকা একটা ট্যাঙ্গি ফ্লেভার, সেরকমই দইয়ের ফ্লেভার, উফ জাস্ট আলাদা লেভেলের টেস্ট ভাই। তো এবার লাস্ট আইটেম, তার জন্য একটু গরম ভাত নিয়ে এবার ঢেলে দেওয়া হচ্ছে চিকেন। ও ভাই, আহ এই হলো গিয়ে তোমার চিকেনের লেগ পিস। ও লেগ পিসটা দেখো তোমরা শুধু, আর চিকেনের ঝোলটা দেখো, ও একদম মাখা মাখা গাঢ় গাঢ় গ্রেভি, সাথে এরকম আলু, এরকম 3-4 পিস চিকেন, ও উফ ভাই। তো চলো ভালো করে মেখে মুখে এবার টেস্ট করা যাক। আহ চলো, আহ ও ভাই, সেই টেস্ট হয়েছিল, সেই টেস্ট, উফ মানে প্রপার যে কষানো হয়েছে সেটা ভাই মাংস টেস্টে বোঝা যাচ্ছে। এরকমভাবে এবার একটু আলু নিয়ে এখান থেকে ভালো করে মাংস নিয়ে, ওহ মাংসটাও দেখো, মাংসটাও ফ্রেশ সেরকমই, ভালো করে ভাতের সাথে চটকে মেখে চলো ভাই মুখে চালান করা যাক মুখে। আহ সাথে শসা, তারপর পেঁয়াজ, ও ভাই মানে প্রত্যেকটা বাইট আলাদা আলাদা বোঝা যাচ্ছে ভাই, মানে মুখে গিয়ে প্রত্যেকটা ফ্লেভার জাস্ট ব্লাস্ট হচ্ছে, ব্লাস্ট, উফ। এখানে এই আইটেমগুলো একদম সবার শেষে খাবো, আর এইটা তো সব মিলিয়ে আহ আজকের জাস্ট খাওয়া দাওয়া জমে গেল। তো চলো, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।